প্রিয় ভাই ও বোন, এক ব্যক্তির সমস্যা সবসময় লেগেই থাকে, সমস্যা যেন তার দূর হয়, একের পর এক সমস্যা। তখন সে এই সমস্যা মোকাবেলা না করতে পেরে একদিন ভাবলো যে জীবন ত্যাগ করে ফেলবো, এই জীবন আর রাখবো না, কারণ একের পর এক সমস্যা আছেই আছে আমার, আমি দুনিয়া থেকে চলে যাব। তখন সে রেডি হলো দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য। তখন তার এক পরিচিত ব্যক্তি বন্ধু পেল যে তুমি এক কাজ করো, তোমার সমস্যা তোমার, আর তুমি চলে যাবে এটাও তোমার, তুমি সিদ্ধান্ত নিচ্ছ এটাও তোমার। আমার একটা কথা শোনো, একজন ভালো হক্কানি আলেম আছে, এমুক জঙ্গলে সে তপস্যা করে, আল্লাহর ধ্যানে পড়ে থাকে, ওনার কাছে যাও, গেলে তোমার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তো ওই ব্যক্তি বলল যে যখন দুনিয়া থেকে চলে যাব, তো যাওয়ার আগে একটু যাই, ওনার কথা শুনি। গিয়া দেখে আরো পাঁচজন ব্যক্তি ওনার সামনে বসে, সবাই একটার পর একটা সমস্যা কথা ব্যক্ত করলো। এই পাঁচজন এবং যে ব্যক্তি গেল ওই ব্যক্তি। তখন ওই ব্যক্তি হক্কানি আলেম আউলিয়া, উনি ছয়জনকে ছয়টা কাগজ দিলেন। বলল যে তোমরা যার যার যে সমস্যা, এই সমস্যার কথাটি তোমরা নিজেরা নিজেরা লেখো। লেখলো। লেখার পরে একজনের কাগজটা আরেকজনকে দিল, ডাইনের হাতের কাগজটা আবার ডাইন হাতে দিল। এভাবে একজন একজনের পাল্টায় পাঁচজনকে দিল। ছয় জনের মাথাত গিয়া মানে একজনের কাগজ একজন আসে। একজনের যে গেল যে ওর জীবনে একাকিত্ব, তার মা বাপ মারা গেছে, সে বিয়া করতে পারছে না, তাই সে অত্যন্ত দুঃখে আছে, একাত্ম জীবন, কিভাবে সে জীবন শেষ করবে। তখন যে ব্যক্তি সমস্যা নিয়ে গিয়েছিল তার অনেক সমস্যা, তার ছেলে মেয়ে মারামারি করে, কান্নাকাটি করে, একটার পর একটা লেগেই থাকে। ওই ব্যক্তি কাগজটা পড়ে কয়, "ধুর বেটা, এটা কোনো সমস্যা হলো? এটা সময়ের ব্যাপার, সময় আইলে তো তুই বিবাহ করতেই পারবি।" ওই ব্যক্তির সমস্যাটা ওই ব্যক্তির কাছে নিজেই সমস্যার সমাধান দিয়ে দিল, একবারে সোজা হয়ে গেল। আসলে সমস্যা তখন প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির সমস্যাটা, আমার কাছে যে সমস্যাটা এটা আমার উপর আসছে, এটা আমার কাছে অনেক মহা বড় মনে হয়, আর অন্যজনের সমস্যাটা আমার কাছে সামথিং মনে হয়, ধুর এটা কোনো ব্যাপারই না। এর অর্থ হলো কেন মনে হয় না, ওর সমস্যাটাকে আপনি খুব ঠান্ডা ব্রেনে চিন্তা করেছেন, আর আপনার সমস্যাটাকে অন্তরে গেঁথে ফেলেছেন, ঠান্ডা ব্রেনে চিন্তা করতে পারতেছেন না। কারণ এই সমস্যাটা সমাধান করার যেই ব্রেন যেটা খোলার কথা, এটা আপনি খুলতে পারতেছেন না, সেই জন্য আপনার সমস্যাটা আপনার কাছে অনেক বড় মনে হচ্ছে। আসলে প্রিয় ভাইয়া, প্রত্যেকটা সমস্যা তো থাকবেই মানুষের জীবন চলার পথে, মানুষ সৃষ্টি থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, দুনিয়া থেকে আসা থেকে সমস্যার সমাধান দিতেই হবে। যারা প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেক সমস্যার সমাধানের জন্য আপনার সামনে সমস্যার সামনে দাঁড়াইতে হবে এবং দৃঢ় ব্রেনে, ঠান্ডা ব্রেনে কি করবেন, ওই সমস্যার মোকাবেলা করার জন্য প্রস্তুত নেবেন, কিভাবে সমস্যা সমাধান করা যায়। এটি হলো আসল চিন্তাধারা। আমরা এটা না করে কি করি, ভেঙে পড়তেছি, অস্থির হয়ে যাচ্ছি, এটা হতে পারে না, এটা কিভাবে সম্ভব? আসলে প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা ব্যক্তি আমরা যদি চিন্তাধারা না করে চলি, তাহলে সমস্যা কখনোই সমাধান হবে না। একটা কিছু চিন্তা করে দেখেন, লোহাকে যতই ফুরবেন তত লাল হবে, আগুন হবে। যখন তাকে আবার লোহা ফুরে লাল হওয়ার পরে যখন পানিতে ঢুকাবেন, তখন সে পাক্কা হবে। সমস্যা যার আপনার আছে, আপনি যখন ঠান্ডা ব্রেনে এটা সমাধান দিতে পারবেন, আপনার সাকসেস হয়ে যাবে। এটা নাম হইল সমস্যা সমাধান করা। নিজের ব্রেনকে, কারো প্রয়োজন হবে না, নিজেকে নিজে ভাবুন, নিজেকে নিজে একটু সময় দেন, নিজের কোথায় ভুল আছে এটাকে বের করেন। আর যে সমস্যাটি যেখানে লাগতেছে সেই সমস্যার মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত হন। ভেঙে পড়ার যা নাম তো আর সমস্যা সমাধান। যখন আপনি একটা কিছু নিয়ে ভাববেন, অস্থির হয়ে যাবেন, চিন্তা করবেন, হাই রে হাই হাই, এটা তো হতে পারে না, এটা কিভাবে সম্ভব হলো, এটা তো আমার দ্বারা সম্ভব না, কীভাবে? তখন আপনার জন্য এটা জটিলতায় দাঁড়াবে এবং পার্শ্ববর্তী কাউকে যদি বলেন, এটাকে আরও জটিল করে তুলবে। তাই নিজের সমস্যা সমাধান করার চেষ্টা করুন। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। সবসময় ব্রেনকে ঠান্ডা রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।